Welcome village vlog with Shibu চ্যানেলে সবাইকে। আজকে দেখুন কত ধরনের সবজি কাটা হয়ে আছে, আলু, শাক, বরবটি, বেগুন। আজকে রান্না হবে চাটনি আর বাগান চচ্চড়ি, ডাল, আর রয়েছে বৈতালের ঘন্ট। এইখানে আমাদের বাড়িতে গেট হয়েছে, আমাদের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তাই আজকে গ্রামের সবাইকে ডেকেছি খাওয়ার জন্য। আজকে গ্রামের সবাইকে খাওয়াবো, তা আপনারা দেখতে থাকুন। মহাপ্রভু ঠাকুর এখানে এসে বসবেন। এখন চলুন আপনারা, আনাজপত্র কাটা হচ্ছে সেখানে আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। এখানে কর্মীবৃন্দরা সবাই আনাজপত্র কেটে বসছে, চা খাচ্ছে এখন দেখুন।
ভাইঙ্গা ভালো করে চটকি ধুয়ে বালিটা নাই যেন আরো।
এই যে দেখুন এখানে সবাই বসে আছে। এই যে দেখুন একজন ঠাকুমা এখনো লজ্জা পাচ্ছে, আমি ক্যামেরা করছি বলে সেই জন্য হাসতিছে। কর্মীবৃন্দ সবাই কাজ করেছে, তার জন্য মুড়ি খাওয়া হবে। এইদিকে মটর সিদ্ধ চলছে, তারপরেই আমাদের ঘুগনি রান্না হবে। আর এদিকে আমাদের রান্না বসে গেছে, রান্না চলছে। এইদিকে দেখুন রান্না টান্না কমপ্লিট হওয়ার পরে এখানে সবাই খেতে বসে গেছে। দেখুন সবাইকে খাবার দেওয়া চলছে। আজকে ভিডিওটা বেশি বড় করব না, তার জন্য শর্টেই আজকে দেখালাম, রান্নাটা পুরোটা দেখালাম না আজকে আপনাদেরকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে যেন আমি মানব সেবা দিতে পারি, এটা আশীর্বাদ করবেন সবার কাছে।